বাবা দিনমজুর, মা গৃহিণী, অভাব অনটনের সংসার। তারপরেও নিজের চেষ্টায় সকল বাধা পেরিয়ে এবারের এসএসসি পরীক্ষায় গোল্ডেন A+ পেয়েছে কিশোরগঞ্জের সন্তান সোহেল আহমেদ। তাতে যেমন খুশি হয়েছে তার পরিবার, তেমনি কপালে চিন্তার ভাঁজ, এরপর কিভাবে চলবে লেখাপড়া এবং সংসার।
বাচ্চার বাপে ওখানে পূজা করতে পারে না, ওখানে যেমন জোর করে আজকে এসে যেমন পূজা বইয়া যেন আমরা ফ্যামিলি চাই।
কিশোরগঞ্জ জেলার ভৈরব উপজেলার শ্রীনগর ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের মোহাম্মদ আওয়াল মিয়া এবং মোসাম্মদ স্বপ্না বেগমের চার সন্তানের মধ্যে সোহেল তৃতীয়। সোহেলের মা বলেন, সংসার চালাতেই ছেলের বাবার কষ্ট হয়ে যাচ্ছে। এমত অবস্থায় পড়ালেখার খরচ চালানো অসম্ভব। যদি সমাজের বিত্তবানরা এগিয়ে আসেন তাহলে হয়তো ছেলের স্বপ্ন পূরণ হবে।
টাকা পয়সা যে কেমনে আনুম, কেমনে ব্যবস্থা করুম, মানে হে চিন্তাধারা তো করুন লাগবো। সরকার যদি টাকা পয়সা দিতে চান তা আমরা ভালো আরো উন্নতভাবে আরো ছেলেরা আরো আরো পড়াইতাম চাই।
সোহেলের দিনমজুর বাবা জানান, এখন তার পক্ষে সংসার চালানোই কষ্টসাধ্য। ছেলেকে পড়াশোনা করানোর ইচ্ছা থাকলেও উপায় নেই তার।
আমার বড় স্বপ্ন আমার ছেলেটা লেখাপড়া করে, আমরা পূজা বেরোবো, আমরা দিন মজুর মানুষ, আমরা ডেলি কাজ করি, ডেলি নেই। কারণ আমরা স্বপ্ন আছি আমার লেখাপড়া করে আমার সরকার যদি একটু অনেক হেল্প করে তা আমার একটু সহজ হতো।
এদিকে সোহেলের ইচ্ছা ঢাকায় এসে ভালো কোনো প্রতিষ্ঠানে লেখাপড়া করে কম্পিউটার সায়েন্সে নিজেকে প্রতিষ্ঠিত করার।
যেহেতু গোল্ডেন প্লাস পেয়েছি, আমার এই রেজাল্ট আমরা অনুসরণ করতেছি। আমি আমার ইচ্ছা আমি ঢাকার ভালো একটা কলেজে ভর্তি হতে চাই। সেজন্য তো অনেক টাকা পয়সার দরকার আছে। যেহেতু আমার আব্বা একজন দিনমজুর, ওইরকম টাকা দিয়ে আমার ঢাকার মধ্যে ঢাকা শহরে পড়াশোনা করার মতো যোগ্যতা রায় না। তাই আমি চাই যদি সর্বোপরি অর্থনৈতিকভাবে সহযোগিতা পাই, আমি ঢাকার ভালো একটা কলেজে আমি ভর্তি হতে চাই এবং আমার স্বপ্নটা ওইখান থেকে পূরণ করতে চাই। আমি ভবিষ্যতে একজন বাংলাদেশের সবচেয়ে বড় ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় বুয়েট, এখানে একজন স্টুডেন্ট হয়ে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তে চাই।
কোচিং টিচার হিসেবে সোহেলকে সাধ্যমতো সহযোগিতার কথা জানান সোহেলের এই শিক্ষক।
তাকে ওইরকমভাবে পড়াশোনার জন্য এতটা সাপোর্ট দিতে পারে না। আমরা কোচিং টিচার হিসেবে মোটামুটিভাবে তাকে মোটামুটি সাপোর্ট দিয়েছি। আশা করি ওদের ভবিষ্যতে সে আরও ভালো ভালো কিছু করতে পারবে, এলাকার জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসতে পারবে।
বিদ্যালয়ের সভাপতি ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আবুল বাশার বলেন, মেধাবী ছাত্র সোহেলের বাবা দিনমজুর, তারপরও তার ছেলে অনেক কষ্টের মাঝে সব ক্লাসে ভালো ফলাফল করেছে। ছেলেটির স্বপ্ন পূরণে সমাজে বিত্তবানদের এগিয়ে আসার অনুরোধ জানান তিনি।
সে একটা হতদরিদ্র পরিবারের সন্তান, তার অত্যন্ত মেধা। এই পর্যন্ত যে কয়টা পরীক্ষায় সে অংশগ্রহণ করেছে, প্রত্যেকটা পরীক্ষায় সে ভালো রেজাল্ট করে নিয়ে আসছে। এই পর্যন্ত যত ছাত্রছাত্রী আসে তাদের মধ্যে অন্যতম একটি মেধাবী ছাত্র সে সোহেল। এই ধরনের মেধাবী ছেলেদের বা পরিবারকে আমরা সহযোগিতার হাত বাড়াই। আমার বিশ্বাস সে ভবিষ্যতে একদিন সে অত্র বিদ্যালয় সহ অত্র এলাকার সুনাম বয়ে আনবে।
ছেলেটার অনেক আশা এবং অনেক স্বপ্ন। আমরা বাস্তবে ছেলের কাছ থেকে যেগুলি জানলাম, সে ইঞ্জিনিয়ার, ডাক্তার হওয়ার মতো তার স্বপ্ন রয়েছে। সে যদি অর্থনৈতিক সাপোর্ট পায়, কলেজ ইউনিভার্সিটি আরও ভালো করবে এবং তার স্বপ্ন বাস্তবায়ন হবে।
শিক্ষানুরাগী কেউ তার পড়াশোনায় সহযোগিতা করলে সে উচ্চশিক্ষা গ্রহণ করবে, ভবিষ্যতে ভালো কিছু করবে, এমনটাই প্রত্যাশা সচেতন মহলের।